ভাই মাত্র 48,000 টাকা দিয়ে দর্শক ভাইদের গরু দেবো, মাত্র 48,000 টাকা দিয়ে।
মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 শুরু।
হ্যাঁ জি শুরু।
এবং এই ধরনের গরু আজকে মাত্র 48,000 শুরু এবং দর্শক নিতে পারে সারা বাংলাদেশ
দর্শক সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
Cash on delivery.
G Sara Bangladesh
মাত্র 48,000 থেকে শুরু এবং সারা Bangladesh cash on delivery.
Cash on delivery থাকে,
দর্শক অনলাইনে থেকে পছন্দ করে তাদের বাসাতে টাকা নিয়ে আসবেন সারা বাংলাদেশ।
5,000 টাকা নেবে সারা বাংলাদেশ।
আজকে কটা করে দেখাবেন?
আজকে 6টা করে দেখাবো ভাই।
এই ধরনের 6টা করে দেখাবেন এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মাত্র 48,000 টাকা শুরু।
জি 48,000 টাকা। জি
তো চলেন পরে যাবেন আপনার গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এডিএল এর বাচ্চা।
এডিএল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স 6 মাসের মতো হবে আনুমানিক।
6 মাসের হয়তো গ্রোথ নেসটা মাশাআল্লাহ সুন্দরই আসছে।
জি খুবই সুন্দর হাই কোয়ালিটির বাচ্চা ভাই, একদম সুস্থ সবল,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। মাজার দর্শক দেখাই আমরা।
খুব ভারী মাজার বাচ্চা ভাই। দর্শকদের দেখাও যে মাজা হাত পাও, ঠিক আছে।
জি, এটা নিপুল চারা দর্শক দেখা যায়, কারণ এগুলো তো কেউ মাংসের জন্য কিনবে না, সবাই মনে হয় এগুলো দুধ উৎপাদনের জন্য কিনবে।
জি দেখাও। জি না জি না, দুধের জন্য, দুধের জন্য, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা নিপুল অনেক সুন্দর বড় বড় আছে, জায়গা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা আছে, জায়গা অনেক জায়গা আছে।
টমেটো খুবই জায়গা, খুবই জায়গা।
এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এইটার দাম একদম সীমিত ভাই, দর্শক ভাইদের জন্য একদম সীমিত দাম, মাত্র 48,000 টাকা ভাই, মাত্র 48,000 টাকা,
একদম সীমিত। কেমন দাম চাচ্ছেন এটার? মাত্র 48,000 টাকা। এটার দাম নির্ধারণ করছেন মাত্র 48,000 টাকা।
48,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
দরদামের সুযোগ সীমিত হয়তো বা।
ও সীমিত কথা বলতে বেশি দরদাম হবে না।
জি না না না, এটা সম্মানের জন্য সীমিত।
মাত্র 48,000 টাকা সিরিয়াল নাম্বার 1 এবং পরিপূর্ণ সুস্থ সবল।
জি একদম সুস্থ সবল ভাই।
দর্শক আর 10 জায়গায় দেখলে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জি জি জি
সিরিয়াল নাম্বার 1 মাত্র 48,000 টাকা, দরদামের সুযোগ আছে।
দরদাম সুযোগ আছে।
তো এটা সাইড করেন, 2 নাম্বার দেখাই আমরা।
আচ্ছা ভাই,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2 পরতেরা গণে আসছেন অনেক সুন্দর একটি গরু, লম্বা প্রকৃতির গরু। কি জাতের গরু এটা?
এটা এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা ভাই,
এডিএল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স 7 মাস প্লাস হবে ভাই।
7 মাস প্লাস মাইনাস।
জি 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 হ্যাঁ দেখেন, মুন্ডি না হলে ভাই এক টাকাও দাম নাই।
মুন্ডি যে বললে মাথার দর্শক আগে দেখাই আমরা। অরিজিনাল তো, কোনো ডিহন মিহন কোনো ধরনের কিছু না, অরিজিনাল ঝুটি মুন্ডি।
অরিজিনাল ঝুটিওয়ালা মুন্ডি ভাই। না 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 না, অরিজিনাল ঝুটি মুন্ডি ভাই,
মাশাআল্লাহ, এবং পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। দেখো চাইলে আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে। এটা নিবিড় দর্শক দেখাই দিই আমরা, মাজারা দেখাই আগে।
দেখেন
নিবিড় চার দেখাই, চারটা নিবিড় অনেক চার জায়গায় আছে।
চার জায়গায় আছে, খুবই সুন্দর ভাই।
মাশাআল্লাহ, এগুলো তার কেউ মাংসের জন্য কিনবে, সবাই দুধ উৎপাদনের জন্য কিনবে।
না দুধের জন্য ভাই। আর এইসব গরু আপনার দুধেরই গরু ভাই।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 72,000 ভাই।
এটা প্যাকেজ না সিঙ্গেলে?
এইটা সিঙ্গেলে।
সিঙ্গেল না?
জি জি
সিরিয়াল নাম্বার 2, এটার দাম চাচ্ছেন 72,000 টাকা।
72,000, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে, যেহেতু একদম কখনো গরু কেনা বেচা হয় না।
জি নিতে পারবে। না না না, একদমই কোনো জিনিসই ভাই ভাই বিক্রি হয় না।
জি, তো 2 নম্বর স্যার করেন, 3 নম্বর যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ। বিশেষ করে কালারটা অনেক সুন্দর আসছে। এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
6টা বাচ্চা, হ্যাঁ 6টা বাচ্চা এডিএল বীজের বাচ্চা ভাই।
জি, এডিএল বিজের হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি।
মাশাআল্লাহ, এটার বয়স কেমন আছে?
এটার বয়স 10 মাস প্লাস হয় ভাই।
এখন কতদিন গেলে ওই হিটে আসবে এগুলো?
এটা আর 6 মাসের মধ্যে হিটে আসবে ভাই।
এখন 6 মাস রাউন্ড ভাবে হিটে আসবে।
জি জি জি।
এগুলো মূলত 15-16 মাসে হিটে আসে।
15-16 মাসে হিটে আসে।
এটা মাজার দর্শক দেখাই আমরা।
দেখেন খুব ভারী মাজা এবং তলা বাট চারটা দেখান।
জি, এটা নিবল চারটা দর্শক দেখা দিই।
আসলে গাভী গরুর দুইটা জিনিস দেখতে হবে দর্শক ভাইদের, এটা হচ্ছে যে বাট চারটা আর মাজাটা, ঠিক আছে।
জি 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 জি, চারটা নিপে চার জায়গায় আছে।
জি জি জি।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে সরাসরি এসে দেখেও নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 4টা লটে বলে চাচ্ছি ভাই, আপনার 75,000 টাকা লট থাকবে।
চারটা লটে কেমন দাম থাকবে? প্যাকেজ ধরে নিলে প্রথম ছিল দুইটা সিঙ্গেলে, আর পরবর্তী একটা চারটার প্যাকেজ করছেন, এই চারটা একসাথে নিলে প্রতি 75 করে রাখবেন।
হ্যাঁ প্যাকেজ ধরে নিলে। জি 75,000 করে, হ্যাঁ দরদামে শুধু হালকা সীমিত থাকবে।
এখানে দরদাম শুধু থাকবে কিনা সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি জি।
তো এটা সেট করে দেন। জোড়ার দ্বিতীয় নম্বর যেটা ছিল দর্শক দেখায় আমরা।
আচ্ছা ভাই,
জোড়ার দ্বিতীয় নম্বর পর্বত যেটা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এটা এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এডিএল বিজে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স 11 মাসের মতো হবে।
মাশাআল্লাহ, বিশেষ করে এই গরুটার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আছে।
একদম কোয়ালিটি খুব সুন্দর কাক কয়, পায়ের খুর শিং মানে ঠোঁট সুদ্ধা গোলাপি ভাই।
জি, যারা জাত মানের জন্য গরু কালেকশন করছে এবং দুধ উৎপাদনের জন্য তারা এই ধরনের গরু কিনলে মনে হয় লস হবে না, কারণ এটা জাত মানে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
না না না, কখনোই লস হবে না ভাই। জি জি জি
লেঞ্জারা হাটের উপরেই আছে।
জি।
মাজারা দর্শক দেখাই আমরা, মাজারাও একই লেভেল।
দেখান একদম সমান ভাই, স্টেট সমান,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। মাশাআল্লাহ, চারটা নিবে চার জায়গায় আছে।
চার জায়গায় আছে ভাই,
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। প্যাকেজের দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা ভাই 75,000 টাকা চারটা লটে।
অর্থাৎ চারটার প্যাকেজে এটা হচ্ছে 75,000 টাকার প্যাকেজে 2 নাম্বার, চারটা করে একসাথে নিলে দাম, আর যদি কেউ সিঙ্গেল নাই দামে ভিন্নতা আসবে।
2 নম্বর এটা। হ্যাঁ এটা সিঙ্গেলের দাম কম বেশি হবে ভাই। জি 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 দেখেন।
জি, তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা। পরবর্তীটা করে নিয়ে আসছেন জোড়া 3 নাম্বার এটা, আর সিরিয়াল নাম্বার হচ্ছে 5।
জি জি জি
এটা মূলত জাতটা কি?
জি। এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। একটা বৈশিষ্ট্য দর্শক দেখা যায়, কারণ অনেকে চিনে না হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, হলস্টেইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য দেখতে হবে এর পিনটা, এর পিঠের দাঁড়াটা শার্ট, ঠিক আছে, এবং মাথাটা ভারী মাথার হইতে হবে, ন্যাসটা হাঁটুর উপর থাকতে হবে, ঠিক আছে।
জি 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 জি, জাতমান যারা থাকা আশা করি এর মধ্যে বিদ্যমান আছে।
জি জি জি।
তারপর আমরা সবসময় বলে থাকি যে দর্শক গরু কিনে আগে নিজে জাত চিনুন।
জাত চিনতে হবে, জাত চিনলে গান, যদি জাত চিনে গরু কিনে সে দর্শক ভাই কখনো খামার করে ঠকবে না ভাই।
জি জি, আগে আমরা সবসময় বলে থাকি জাত চিনুন, পরবর্তী গরু কিনুন।
জি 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 জি।
এটা অনেক সুন্দর একটি গরু, লম্বা প্রকৃতির গরু।
হ্যাঁ জি।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স 12 প্লাস হবে ভাই।
12 প্লাস। তার মধ্যে অল্প কিছুর মধ্যে হিটে চলে আসবে, 2-3 মাস অল্প হিটে চলে আসবে।
জি জি। অল্প কিছুদিনের মধ্যেই ঠিক আছে।
এটা নিপুল দর্শক দেখাই দিই।
জি দেখেন।
এটা চারটা নিপুল অনেক সুন্দর বড় বড় আছে মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিতেছে আপনার খামার ভিজিট করে দেখেও নিতে পারবে।
জি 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 জি।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটা 75,000 ভাই।
75,000 টাকার প্যাকেজের আর 3 নাম্বার এটা প্যাকেজ ধরে নিলে দাম, সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
3 নাম্বার এটা, দাম ভিন্ন থাকবে।
তো এটা সাইড করে দেন, পরবর্তী এটা চলে দর্শক দেখাই আমরা।
জি দেখেন।
সর্বশেষ এটা করে নিয়ে আসছেন প্যাকেজের 4 নাম্বার, আর সিরিয়াল নাম্বার হচ্ছে 7 6, সিরিয়াল নাম্বার 6।
জি 6।
এটা কি তাদের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হচ্ছে একটু বড় সাইজের।
জি একটু বড়, এটা 13 প্লাস হয় ভাই।
এটা বয়স কেমন আছে? 13 মাস প্লাস মাইনাস।
জি জি জি।
আর অল্প কিছু লাল
আর 3 মাসের মধ্যে হিটে চলে আসবে ভাই।
এটা মাথাটা দর্শক দেখাই আমরা।
জি দেখেন, একদম সুস্থ সবল ভাই।
প্রত্যেকটা গরু তো সুস্থ সবল, বিশেষ করে মাথাটা ছোট্ট একটি মাথা।
জি দেখেন কতটুকু মাথায় মানে ঘাটটুকু দেখান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। কানগুলো দর্শক দেখাই, জাত মানে কোনোটাই কাছে কম না।
জি দেখেন না না না,
তারপর যে দর্শক নিতে চায় সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি, খামারে এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
মাজার দর্শক দেখাই আমরা,
জি দেখেন খুব ভারী মাজার গরু, আর লম্বা কত বড় দেখেন গরুটা এখন।
যে এবং লেন্সাটা হটের উপরেই আছে, হটের এখন নিচে নামে নাই।
জি
এটা নিপুল দর্শক দেখাই দিই আমরা। এটা হচ্ছে একটা নিবে, চার জায়গায় অনেক সুন্দর ছিটানো আছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে হ্যাঁ নিতে পারবে।
আর এগুলো তো মূলত সবাই দুধ উৎপাদনের জন্য কিনবে, কেউ তার মাংসের জন্য কিনবে না।
জি জি জি, না না,
এটাও কি প্যাকেজের দাম সেম থাকবে?
হ্যাঁ এটা প্যাকেজে 75,000 টাকা থাকবে ভাই।
75,000 টাকার প্যাকেজের হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর
আর প্রথম ছিল দুইটা সিঙ্গেলে, আর পরবর্তী চারটার প্যাকেজে।
সিঙ্গেলে প্যাকেজে,
এখন যদি কেউ সিঙ্গেল নিতে চাই
সিঙ্গেল নিলে দামে একটা ভিন্নতা আসবে ভাই, কমতে পারে।
দাম বাড়তে পারে কমতে পারে। জি, তো আজকে তো মোটামুটি 6টা করে দেখাবেন।
হ্যাঁ 6টা করে দেখাবো ভাই।
আপনার যে এক করে পর্যায়ক্রমে 6টা করে দেখালাম, 4টা ছিল প্যাকেজ আর বাদ বাকি দুইটা সিঙ্গেল ছিল।
জি জি জি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার এবং বাড়ি।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন। জি, আপনাকে তো হাটেও তো মাঝে মাঝে দেখা যায়, হ্যাঁ, হাট খামার দুটাতে বিক্রি করে থাকেন।
জি, আমি হাটেও বিক্রি করে থাকি ভাই। জি জি জি
তা যেহেতু আপনি হাটে বিক্রি করেন সেহেতু দর্শক অবশ্যই আপনার থেকে কমই পাবে।
জি জি জি, অবশ্যই কমে পাবে।
জি, তারপরে আমরা বলি দর্শক আসেন খামারে।
জি, এসে দেখে শুনে কিনতে পারলে পারে সবচেয়ে ভালো হয় ভাই।
জি, তারপরে অনেক প্রবাসী ভাই আসতে পারবেন, তারা কীভাবে নেবে?
তারা ফোনে যোগাযোগ করে নেবে।
এবং বলেন যে ক্যাশ অন ডেলিভারি, এর শর্ত কি থাকবে?
জি জি জি, এটা শর্ত, বাসায় যাবে গরু দেখবে যে আসলে সেই গরু কিনা, ঠিক আছে।
জি জি জি
ওই গরু যদি মিলে থাকে, যে পায়ে থাকে, সুস্থ সবল দেখবে, গরু নামা নেবে, টাকা দিয়ে দেবে,
জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অনলাইনে দেখে পছন্দ করবে, তাদের বাসায় দিয়ে সুস্থ সবল থাকলে টাকা দিয়ে চলে আসবেন।
চলে আসবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি, এটা আমার নাম্বার। হ্যাঁ, দুইটাই আছে ভাই। জি জি জি,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।